উকিল যে নাকি মেয়ের পক্ষ থেকে বিবাহের অনুষ্ঠানে মেয়ের পক্ষে কথা বলবে, মেয়ের কথাটাই বলবে, সে উকিল হয়, তাকে উকিল বলে। উকিল অবশ্যই মেয়ের সাথে যে দেখা করতে পারে এই ধরনের লোক হইতে হবে। বাবা, চাচা, ভাই, মামা, এই জাতীয় দাদা, নানা, এই জাতীয় লোক কি হইতে হবে? উকিল হইতে হবে। যে তার সাথে সাক্ষাৎ করতে পারবে না এই ধরনের লোককে উকিল বানানো এটা শরীয়ত সম্মত না। কারণ সে তার সাথে কিভাবে দেখা করবে? তার কাছ থেকে তো অনুমতিটা আনতে হবে। তো অনুমতি যে আনবে, যে মেয়ের হইয়া কথা বলবে, যে মেয়ের হইয়া বিবাহের আকদ সম্পাদন করবে, সে অবশ্যই মেয়ের পাত্রীর মাহরাম হইতে হবে, যার সাথে মেয়ে দেখা দিতে পারবে। অথবা উকিল যদি না হয়, মেয়ে সরাসরি আইসাও প্রস্তাব করতে পারবে, সেটার অনুমতিও শরীয়তের পক্ষ থেকে আছে। মেয়ে যদি সরাসরি ছেলেকে প্রস্তাব করে, অথবা ছেলের যে উকিল আছে, ছেলের যে অভিভাবক আছে, যে নাকি ছেলের পক্ষ হইয়া বিবাহ শাদী সম্পাদন করার জন্য আসছে, তার কাছে মেয়ে সরাসরি নিজেই বিয়ের প্রস্তাব দিতে পারবে। এই ক্ষেত্রে আর উকিলের প্রয়োজন নাই।